হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সবাই ভালো থেকো। আমিও ভালো আছি। আমি তোমাদের বন্ধু অনুষা বলছি। আর দেখো সকাল সকাল চলে এসেছি, মানে একটু বেলাও হয়েছে দেখতে পেলে। আজকে টিফিনে একটু ডিম ভাজা শসা মুড়ি খাবো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে দেখো মেয়ের তো exam চলছে, আজকে লাস্ট exam, তো ও তো একটু দিয়েছি, ওর কী খায় সেটাও আমি দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো বাজার করে নিয়ে এলো, আজকে চিংড়ি নিয়ে এসেছে। চিংড়িটা আমি আনতে বলেছিলাম, কেন বলো তো, অনেকটা পুরুল আছে জানো তো, আমার শাশুড়ি পাঠিয়েছে পুরুল। আজকের ভাবলাম যে একটু পুরুল দিয়ে চিংড়ি চচ্চড়ি করবো, কি ভালো লাগে না খেতে, আমার তো দারুণ লাগে। তো আর তারপরে দেখো ভেটকি মাছও এনেছে, তারপরে সেগুলো তো বাছাবাছি করে রেখেও দিলাম রেডি করে। তারপরে দেখো ফল এনেছে। আমার যত সবজি আনো তো আমি সব পায়ে টু পায়ে সবজি সব ধুয়ে রাখি, এভরিথিং সব, মানে সব সবজিগুলো আমি ধুয়ে রাখি। আর এত আমলকি ভাবছো তো কী জন্যে? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছো অবশ্যই, এটা আমি আচার করবো বলে। আর যখন আচার করবো তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করবো। দেখো আমাদের আমলকি এমনি কাঁচা খাওয়া হয়, বাট আজকাল আচার করতে ইচ্ছা হলো বলে একটু বলেছি 1 কিলো আমলকি আনবে, সেটা নিয়ে এসছে। আর তারপরে সবজি তো ফল টল তো ধুয়ে রাখি, তোমরা তো জানো নিশ্চয়ই, দেখেছো। তো তারপরে তো মেয়েকে রেডি করাচ্ছি, মেয়ের জন্যে তো রান্না করে দিয়েছি, ও খেয়ে যাচ্ছে। আর আসলে পরে ওই সব রান্না হবে, মানে মাছ হবে, চিংড়ি চচ্চড়ি, ওগুলো তো তাড়াতাড়ি হয় না, আর ও তাও খাবেও না, পরীক্ষার সময় টেনশান, ও খাবেও না। আর আজকে তোর বাবা বাড়ি আছে সেই জন্য। তো দেখো বলছে মা চুলটা আমাকে আঁচড়ে দাও তো দেখি কত বড় হয়েছে। তা আমি একটু পরীক্ষার সময় ভাবছি পরীক্ষার সময় আঁচড়াবো, তুই দেরি হয়ে বলে না না দাও, ওর বাবা একটু দেরি, ওর বাবা যেহেতু দিয়ে আসবে বাইকে করে, ওই জন্য আর একটু দেরি হচ্ছে। তারপর চুলটা দেখলো কত বড় হয়েছে। তো যাই হোক, মেয়েদের বিয়ে তাই না, দুষ্টুমি তো একটু করবি। আর দেখো এবার আয়নার সামনে গিয়ে চুল খুলে দেখছি, মানে বড় বড় চুল চাই, একটু বড় বড় হলেও কেমন ভালো লাগে। তো আমাদের ওরা ছোটোবেলা স্নান করবো আর সামনের দিকে ঝুলে দেখো কত বড় হয়েছে, দেখো বাবা কত বড়। তো তারপরে আমিও বসে বসে দেখছি আর একটু ভিডিও করছি আর আমি একটু পোজ দিচ্ছি। কিছু মনে করো না বন্ধুরা, একটুখানি পোজও দিয়ে নিলাম। তো সোফার ওপর বসে বসে কী আর করবো, একটু রিল্যাক্স করছি। তো যাই হোক, এবার মেয়ে তো স্কুলে বের হবে, তো তোমরা দেখতে থাকো। তারপরে লাস্ট পরীক্ষা মানে এবার সেভেনে, এবার চুড়িদার মামন, এবার চুড়িদার পরবে আমার মামন, বুঝতে পারছি তোমরা?
7-এ। হ্যাঁ চল টাটা। সবাই বড় হয়ে গেছে। ফাদার
একটু এসো তো তিনজনে ঝগড়া করি, মারপিট করি, যা করি।
তাকাবে তোর দিকে, ক্যামেরাটার দিকে তাকাও। চলো এই যে
বাবা মেয়েকে দিয়ে আসবে আর আমি একটু ভিডিও করছি। বন্ধুরা আমি আজকে যাচ্ছি, আজকে আমার ছুটি, এবার আমার কি হবে, রান্নার কাজ করতে হবে, তাই তো?
ওকে। আচ্ছা, টাকা রে
চলো
বেলটা ভালো করে পড়ো।
টাটা। আমার টাটা পারবো তো সব?
সব পারবে।
টাটা।
কেটে বন্ধ করে দাও মা।
Tata tata.
Tata. Hello বন্ধুরা, তো চলে এসেছি। দেখো আজকে তো মেয়ের লাস্ট এক্সাম, ও এক্সাম দিতে গেল। ওর বাবা আজকের বাড়ি আছে, ওর বাবা তো নিয়ে গেল, আমি তো আর গেলাম না, আমার কিন্তু রান্না বান্নার চাপ আছে। ওকে একটু সিদ্ধ ভাত করে দিয়েছি, ঘি দিয়ে খেয়ে গেছে। আর তোমরা তো দেখলে ভেটকি মাছ এনেছি, চিংড়ি হবে, এই হচ্ছে রান্না হবে, চাটনি হবে। তো এবার আমি রান্না কান্নার কাজে যাব, একটু কাটাকুটি বাকি আছে, মাছের ঝোল হবে তো একটু বড়ি দিয়ে হালকা করে একটু মাছের ঝোল হয়, কারণ ভেটকি মাছ এমনি সর্ষে পোস্ত দিয়ে বেশি আমি করি বা কচু দিয়ে, কিন্তু আজকের একটু সবজি দিয়ে কলা টলা দিয়ে এই দিয়ে একটু ভেটকি মাছ বড়ি টড়ি দিয়ে একটু ভেটকি মাছ রান্না হবে। আর মামন ঠাকুরের পূজা দিয়ে গেছে, আমার আর ওই ঝামেলাটা নেই পূজা দেওয়ার। তো চল, আর ওর বাবা গেছে, ওর বাবা এসে একটু আবার চা খাবে আর বললো। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয় না, দাঁড়াও তো তোমাদের সাথে দেখাচ্ছি। এই এনেছি এগুলো চীনা বাদাম, আর এটা তো সবসময় হয়, তোমাদের তো দেখাই। এই পাঁপড়টা আমাদের খেতে ভালোবাসি। সিমুই, লবঙ্গ শেষ, এগুলো লবঙ্গগুলো ধুতে হবে। এইসব মসুর ডাল, আবার ম্যাগি শেষ হয়ে গেছিলো, আবার আজকে আবার ম্যাগিটা নিয়ে এসেছি। তো এই হচ্ছে আজকে। তো চলো এবার আমি রান্না বান্না করবো। আর কি রান্না করবো তোমাদেরকে বললাম। তো এবার চলে এসেছি রান্নাঘরে, প্রচুর মালপত্র রান্নাঘরে দেখতে পাচ্ছ, উপর থেকে একদম মশলা রান্না দিয়ে পুরো ভর্তি, ফ্রিজ মাথাটা একদম মালপত্র জাম হয়ে আছে রান্নাঘর পুরো। এখন তো সাজাচ্ছি না বেশি কিছু, নতুন ঘর হবে তখন সাজাবো, তোমরা দেখতে পাবে কী করবো। তো চলো, তো টাটা টাটা, চলো দেখতে থাকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। হ্যাঁ, কেমন আছে একটু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে প্লিজ বন্ধুরা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। হ্যালো, দেখো আবারও চলে এসেছি। ফল টলগুলো তো উঠানে তো মানে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরের ঘরের মধ্যে এনে টেবিলের উপর রেখে দিয়েছি, আর সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো অল্প বড়ি ছিল ভাজলাম, চলো এবার মাছটা দিয়ে দিই।
তো এবার একে একে মাছগুলো ভেজে নিই, পরে আসছি। হ্যাঁ, এখনও বাকি আছে, ওইটা দিলাম, আর এগুলো এখন বাকি আছে ভাজবো। তো চলো, তো দেখো তারপরে কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা। তো দেখো তারপরে চিংড়ি তো ভাজা হচ্ছে। বন্ধুরা সবাই এখন কী করছো, প্লিজ সবাই একটু পাশে থেকো। এবার আমি ব্লগ দিতে শুরু করবো। মেয়ের তো আজকে exam শেষ, এবার আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। তো দেখো চিংড়ি মাছ মাথাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে চিংড়ি তো ভাজা হচ্ছে। তো দেখো এদিকে হয়ে গেছে, এদিকে বললাম না একটা ঝোল সবজি করবো। তো দেখো এই দিয়ে এই কেটলি মাছ আজকে রান্না হবে। তো ডিম কড়াই আছে, কলা আছে, সিম্পল একটা ফুলকপি একটু আলু দিয়ে একটা বড়ি দিয়ে একটা মাছের ঝোল বানাবো আজকে, বুঝতে পারছো? পেঁয়াজ কলি আছে, আর তারপরে তো মশলা ফসলা সব আছে যেসব থাকে, আদা বাটা আছে, পাঁচ ফোড়ন আছে, টমেটো আছে, তেজপাতা আছে, আর জিরে দিয়ে একটা হালকা পাতলা মাছের ঝোল হবে, বুঝতে পারছো বন্ধুরা? তো চলো পরে আবার আসছি। সবাই পাশে থেকো বন্ধুরা, একটু সাপোর্ট করো প্লিজ, একটু পাশে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, এইটুকু বলা। আর এবারে ব্লগ দিতে থাকবো, তোমরা তো দেখতে থাকবে। তো চলো রান্নাবান্না হোক, মেয়ে আসুক, তখন তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
দেখো রান্না করতে করতে একটু বাইরে বেরিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? তোমাদের একটু সবুজ গাছপালা দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ? মেয়ে আসছে, উঁকি ঝুঁকি মারছিলাম, তো এখনও তো মেয়ে আসেনি, ওই রাস্তা দিয়ে আসবে। তো আমি পাঁচিলের এপারে দাঁড়িয়ে আছি, তো আসছি দেখছি তো আসেনি, তাই একটু হাঁটাহাঁটি করছি। আর ওদিকে তো রান্না হচ্ছে তোমরা দেখতে পেলে, তাই ভাবলাম যে একটু হাঁটি। মেয়ে আসেনি, তো মেয়ের জন্যে তো অপেক্ষা করছিলাম, রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে আসছি, পাঁচিলের দিক থেকে বাইরে আসছি, কখন আসে দেখি। তো চলো টাটা, পরে আসছি, মেয়ে আসুক, যখন আসবে তখন তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো মাছের ঝোলটা রেডি, ঠিক আছে? দেখাবো না হলে না।
ভালোবাসা এমন একটা জিনিস, অনেকের আমি দেখেছি যে মানুষটা ভালোবাসে, গুরুত্ব দেয়, তার পিছনে না ছুটে যে তোমাকে গুরুত্ব দেয় না ভালোবাসা, তার পিছনে অনেকেই ছুটে বেড়ায়, কি ভুল না করে। অনেক দেখছি এইসব, অনেক দেখছি, অনেক দেখছি গো। তাই বলছি বন্ধুরা, যারা ভালোবাসে, যারা গুরুত্ব দেয়, তাকে ভালোবাসো, আদার্স অন্য কাউকে না। দেখো চলে এসেছে পাগলিটা, তাড়াতাড়ি জলদি এসেছে, আর আমি রান্না করছি এখন। এসো।
রান্না করছি, পেট গুড়গুড় করছে খিদাতে,
হ্যাঁ বাবা, তুই পেট গুড়গুড় করছে, দিচ্ছে, চলে। তো চলো পরীক্ষাটা মায়াতে পরীক্ষা ভালো আছে মা?
খিদে পেয়েছে না।
দেখো চিংড়ি ভাজা দেখতে পাচ্ছ? একটু সরু কথা দেখো, বললাম না আর চচ্চড়ি দেরি আছে বন্ধুরা, আজ exam শেষ, তাই না? আর তোমাদের মাছ ভাজা রেখে দিয়েছি, চিংড়ি ভাজা রেখে জন্য রেখে দিয়েছি, এটা ওরা এসে খাবে, পছন্দ করে। আর সেই যে চচ্চড়ি হচ্ছে দেখো, আর চচ্চড়িটা জমেনি। ও দেখো তোমরা দেখলে মেয়ে চলে এসছে। এবারে চিংড়ি চচ্চড়িটা হয়ে গেলে একটুখানি পুরুল দিয়েছি তো, ওইটা জল বেরোচ্ছে, চচ্চড়ি এবার ভাত খাবো। এবার আর ভাত খাওয়ার সময় দেখাবো না, এই তো রান্না বান্না তোমরা তো দেখলে, তাই না? তো এবার কি হবে, এবার হচ্ছে ইভিনিংয়ে আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। তো চলো এখন এটা করে মেয়ে এসছে, ভাত টাত রেডি করি। আর এদিকে তো ভাত হয়ে গেছে, ঠিক আছে, আর মাছের ঝোলটা তো হয়ে গেছে, তোমরা দেখলে। তো চলো এবারে ইভিনিংয়ে আসবো বন্ধুরা। তো ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।
চলো চলে এলাম আমি নাইটি পরে আবার।
চলো স্কুল থেকে এলো, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি।
ঠিক দুটোর সময় আমার পরীক্ষা শেষ হলো, এলাম, এসে খেলাম।
হুম
খেতে খেতে মোটামুটি মানে খাওয়া দাওয়া উঠতে উঠতে 3টে বেজে গেছে।
হুম
এখন 5:30 বাজে। তো আমার খিদে পাচ্ছে, আমার মায়ের দুজনেরই পাচ্ছে। তো দুটো বড় বড় কেকের প্যাকেট এনেছি খাবো বলে।
না লেবু কলা
হ্যাঁ, আচার।
আচ্ছা সব খাওয়া হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার হয়নি, কত কি আর শেয়ার করবো। তো এই জন্য এখন তো উঠতে আর ইচ্ছা করছে না, এখন আর উঠবো না, পরীক্ষা শেষ।
পরীক্ষা শেষ, আমি আর কোথাও তাকাবো না, আমি পড়বো না, কিচ্ছু করবো না।
হ্যাঁ, আর ওর বাবাকে বলে দিচ্ছি ইভিনিংয়ে মোমো আনতে, তা তোমার সঙ্গে সেটাও শেয়ার করবো
আপাতত ছোট্টখাট্ট একটা খিদে পাচ্ছে, তো আমরা এই কেকটা খাবো।
দুটোকে।
হ্যাঁ, মানে এই কেকটা খাবো, এই কেকটা।
আর ওর বাবা বলছে চা করে দাও, চা করে দাও, আমরা উঠছি না, চুপ করে শুয়ে আছে, বুঝতে পেরেছো, উঠছি না। বলে তুই বাইরে সেই যাবে, বাইরে গিয়ে খাবে, ওই জন্য করছি না। আর ও কোন কেকটা খাবে ঠিক করতে পারছে না।
আমি এটা খাবো, চকলেট ফ্লেভার।
আমার সন্তান বন্ধুরা দেখতে পাচ্ছি শুয়ে আছে। দুটো খাবি না তো?
না একটা ওইটা রেখে দাও, এটা খাও।
নিশ্চয়ই। এইটা রেখে দেবো, এটা খাও।
না এটা কাটো, এটা কাটো।
এটা কাটবো। হাতটা কোথায় দিয়েছিলিস?
কোথায় তুমি যেটা করতে বলছি সেটা করো।
হ্যাঁ আমি তো করছি তো।
এই পড়ে যাবে না। এই যে আমার চকলেট কেক। আর আমি চকলেটের গন্ধটা মানে এখন আর ভালো লাগে না, বাট তবুও যখন খাই চকলেট কেক খাই, চকলেটের জিনিসপত্রই খাই।
না দেখো।
এই তো পড়ে যাবে, দাঁড়াও আমি দেখাচ্ছি তো।
হুম হুম হুম।
এই তো
তো চলো আমরা খেতে একটা তুলবো, একটা তুলি দে।
চকলেট কেক। হ্যাঁ না যে কোনো বাবা একটা বলে কটা তুলছো?
কে খাবে চলে এসো।
একটা বলে কটা তুললো দেখো বন্ধুরা।
টাটা টাটা, চলে এসো।
চল আমরা খেয়ে নি, পরে আস। ঠান্ডা ফ্রিজে ছিল,
সঙ্গে সঙ্গে খাওয়া উচিত নয়, তাই না?
ঠান্ডা
তো চলো আমরা খাই।
খিদে জমে এখন ঠান্ডা কি গরম কে দেখে। চল খেয়ে নে।
তো দেখো কি এসছে, মোমো। বন্ধুরা দেখতে পাচ্ছ কত আবদার মেয়ের। সবাইকে গুড ইভিনিং। চলো আমরা মোমো খাই, তো তোমরা দেখতে থাকো। আসছি রেডি করে নিয়ে। ওর বাবা তো এক্ষুনি নিয়ে এলো জাস্ট। চলো।
চলো চলে এসেছি। ও মা তুমি একটা নাও, আমি একটা নিই, আমি এটা নিই, তুমি এটা নাও।
হ্যাঁ আমি পছন্দ করি না গো বন্ধুরা।
ওঠো। এই যে আমাদের মোমো।
দেখো এক্সামের শেষে মোমো, মোমো পার্টি হচ্ছে, মোমো পার্টি, তাই তো মামুন?
ও বাবা আমি বলেছি হ্যাঁ দেখো ভালো করে দেখাতে পারছি না অবশ্য।
সবাই জানে।
এই যে এই মোমো, আর এই হচ্ছে আমাদের স্যুপ। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই এবার।
তো একটু বলে নি কিছু। তো সবাইকে গুড ইভিনিং। তো আজকের মেয়ের এক্সাম বললাম না তখন যে ওর বাবা বাইরে গেছে, ও তো বাইরে তো মানে এক্সামের শেষের দিন যা কিছু বলবে, যা বলবে তাই এনে দিতে হবে। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ঘুম থেকে উঠে আমি যেন মোমো দেখি, ওর বাবাকে অর্ডার দিল, বাবা সারা জয়নগরটা খুঁজে খুঁজে কোথাও পেলো না, এসে আমাদের থানার মোড়ে ওখান থেকে চিকেন মোমো নিয়ে এসছে। ওর ফেভারিট, আমার ভালো লাগে না বন্ধুরা, বুঝেছো, বাজে লাগে। তো যাই হোক ও খাবে, আমি একটা খাবো, আর ওর বাবা খাবে একটা, তারপর ও খাবে।
তো চল
দু প্লেট এনেছে। কত টাকা করে নিয়েছে রে মোমো?
70 টাকা দু প্লেট, এক প্লেটে 6টা থাকে, মোট 12টা, দু প্লেট এনেছে।
70 টাকা করে প্লেট নিয়েছে। হ্যাঁ মোট 12টা। আমি পছন্দ করি না সত্যি কথা।
আর 70 টাকা মানে 140।
তো আজকের আমাদের মোমো পার্টিটা হয়ে যায়, মামের আর কর্তার মোমো পার্টি হয়ে গিয়ে আজকের মতো টাটা করে দেবো, বিদায় নেবো। আর তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি মোমোটা।
চলো চলো চলো।
তো
এই মোমো নিয়ে চলে এসেছি, আর এই আমাদের স্যুপ, এখানে একটা চাটনি আছে, এখানে কাসন্দি আর রেড সস আছে।
তো
মামাম একটা খাও, ভাঙো, দেখাও, দাও ভাঙো। এই দেখো চিকেন মোমো, পুরো মানে উপরেটা একদম পাতলা ময়দার কোট, আর ভিতরে একদম চিকেন ভর্তি।
চিকেন মোমো আমার কিন্তু ভালো লাগে না বন্ধুরা, আমার বেশ। হ্যাঁ,
কিন্তু
তা জয়নগর আগে শিমুলদা ওখানে বিক্রি হতো, আর হয় না। ওর বাবা তো এখন ডলফিন থেকে আরম্ভ করে সব জায়গায়।
আমার সসে ডুবিয়ে খাও, সস দিয়ে খাও, সস সস খাও, দেখো কিরকম হয়েছে। ভালো সেই।
হুম হুম তো চলো।
তো চলো মামা এবার একটা কেটে দেখাক, কেটে তো দেখালো, এবার চলো খেয়ে দেখাক। মামা আগে তুমি খাও।
এই তো, না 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 না, দেখা মামার আমার কত ফেভারিট, দারুণ টেস্টি টেস্টি বন্ধুরা,
না না না, তুমি খাও। সসটা দিয়ে খেতেও হেব্বি লেগেছে,
দারুণ, সত্যি দারুণ গো।
সসটা দিয়ে খেতে হেব্বি লেগেছে, মানে ময়দার একদম হালকা, পুরো চিকেনের কোটিং।
আর স্যুপ আমার পছন্দ না, তো খাচ্ছি।
আস্তে
স্যুপ ওর বাবা খাবে, খায় না।
আমিও খাই না, আমি শুধু মোমোটাই খাই। তো চলো আজকে জন্য এইটুকু, টাটা, গুড নাইট।